পড়তেছিলাম কিছু ইসিম, ইসমে মুবাহাম বলা যায়, এগুলো নাকেরা ইসিমকে কি দিবে? জবর দিবে।
জবর দিবে।
তো ওইখান থেকে আমরা প্রথমটা পড়েছিলাম এগারো থেকে নিরানব্বই।
জি।
তো আজকে হবে কাম থেকে। ধরো ওয়াসানি কাম, ওয়াসানি কাম।
ওয়াসানি কাম।
তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, কাম হচ্ছে অস্পষ্ট একটা সংখ্যার উপর নির্দেশ করবে। এখন এই কামটা হচ্ছে দুই প্রকার, ইস্তেফামিয়া, খবরিয়া।
খবরিয়া।
কাম ইস্তেফামিয়া, কামে খবরিয়া।
কামে খবরিয়া।
তো তোমার যেটা কাম ইস্তেফামিয়া হবে, এটার পর রিসিভটা সবসময় জবর হবে, মানে নাকেরা ইসিমটা কি হবে? জবর আর কামে ইস্তেফামিয়ার অর্থ হবে কত, ঠিক আছে, কত।
জবর হবে। ইস্তিফহামের অর্থ কত?
আর কামে খবরিয়া, খবরিয়া মানে বেশি বুঝাবে, এত এত বুঝাবে, অর্থ হবে এত এত।
বেশি। জি।
আর এটার পরের ইসিমটা অর্থাৎ তমিজটা আকসার জের হয়, তবে ফাসেল আসলে তমিজ এবং কামের মাঝখানে যদি ফাসেল আসে তখন কিন্তু নসব হয়। এটা আমরা পরে দেখব। ওয়াকাম ওয়াসানি কাম, দ্বিতীয়টা হচ্ছে কাম। মানাহু, তার অর্থ হচ্ছে আদাদুন মুবহামুন, একটা অস্পষ্ট সংখ্যা। তাহলে কামের অর্থ হবে কি? একটা অস্পষ্ট সংখ্যা। আহুয়া আলা নওয়াইনে, কাম হচ্ছে কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। আচ্ছা, আহাদুহুমা ইস্তিফহামিয়াতুন, তাহলে প্রথমটা হচ্ছে ইস্তিফহামিয়া। ইন কানা মুতাদাম্মিনান লিমানাল ইস্তিফহামি, হ্যাঁ, যদি তার অর্থটা ইস্তিফহামের সাথে সম্পর্ক রাখে, মানে অন্তর্ভুক্তকারী, ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্তকারী, তখন হবে কামে ইস্তিফহামি।
ইস্তিফহামিয়া।
ওয়াহুয়া ইয়ানসিবুত তমিজা, সেটা তার তমিজকে কি দিবে? নসব দিবে। সেটা তার তমিজকে কি দিবে?
নসব দিবে।
মিস্তু, যেমন দেখো কাম রজুলান দরাবতু, কাম রজুলান, তো কাম রজুলান দরাবতুহুর মধ্যে দেখো কামে কিন্তু রজুলানকে কি দিয়েছে?
দারাবতু।
নসব হ্যাঁ, তাহলে কাম রজুলান দরাবতুহু।
নসব দিয়েছে।
এখন তারকিবের ক্ষেত্রে কিরকম করবা? তারকিবের ক্ষেত্রে দেখো কামের বিভিন্ন তারকিব আছে, তো দেখতে হবে কামের পরে ফেল আছে কিনা, কামের পরে মানে কামের তমিজের পরে ফেল আছে কিনা।
ফেল আছে কিনা,
যেমন দেখো কাম রজুলান দরাবতুহু, এখানে কি আছে? ফেল আছে। আচ্ছা, আমরা আগে অর্থটা করি। কাম রজুলান, তো এটা ইস্তেফামিয়া না? কাম রজুলান কত পুরুষ, দরাবতুহু তুমি, আমি আমি প্রহার করেছি, কত পুরুষকে তুমি আমি প্রহার করেছি। আজ কাম রজুলান দরাব তাহু বলে কত পুরুষকে তুমি প্রহার করেছো।
এখানে হু দ্বারা কি?
হুটা হচ্ছে ওই কাম রজুলান, হুর মর্যা হবে কাম রজুলার দিকে, আচ্ছা রজুলের দিকে আর কি। এখন দেখো তাহলে কত পুরুষকে তুমি বা আমি প্রহার করেছি, তো এটা হচ্ছে কাম ইস্তেফামিয়ার অর্থ।
প্রহার করেছো
তো তরকিবের ক্ষেত্রে আসক, যেটা বলেছিলাম কামের পরে তমিজ আসবে, তমিজের পরে ফেল আসবে, তো দেখতে হবে ফেলটার মধ্যে মফুল আছে কিনা, ফেলের মধ্যে যদি ফেলটার মধ্যে মফুল থাকে তাহলে আমরা কাম মুমাইয়াস রজুলান তমিজ, মানে তার মুমাইয়াস তমিজ মিলে মুবতাদা হবে।
মফউল
আর যদি মফুল না থাকে তাহলে কাম তমিজ মুমাইয়াস মিলে মফুলে বিহি মুকাদ্দম হবে।
মফুলে বিহি
এখন দেখো কাম রজুলান দরাবতুহু, হু মফুল আছে না, তাহলে কাম রজুলান, কাম হবে মুমাইয়াস রজুলান তমিজ, মুমাইয়াস তমিজ মিলে হচ্ছে মুবতাদা।
আছে আছে মুমাইয়াজ আর রজুল তামিজ মুমাইয়াজ তামিজ মিলে মুবতাদা
দরাবতুহু ফেল, তু জমির ফাইল, হু মফুল, ফেল ফাইল মফুল জুমলা ফেল হবে খবর, মুবতাদা খবর মিলে।
দরাবতু ফাইল হু মফউল ফাইল মফউল জুমলা ফি'লি খবর মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
আচ্ছা, এরপর আসো ওয়াসানি। তাহলে কামের প্রথম প্রকার হচ্ছে ইস্তিফহামিয়া, ইস্তিফহামিয়া গেল, এরপর হচ্ছে খবরিয়া।
জি খবরিয়া জের হয়,
তাহলে খবরিয়া কি বলেছিলাম? এরপর তমিজটার জের হয়, তবে ফাসেল আসলে কি হয়?
ফাসিলা জবর হয়।
তো এখানে যেহেতু জবর দিবে, জবর দেওয়ার আলোচনা আসতেছে, চলতেছে, সেজন্য এখানে জবরেরটা আগে আলোচনা করা হয়েছে।
জি
দেখো ওয়াসানি খবরিয়াতুন, দ্বিতীয়টা হচ্ছে খবরিয়া।
খবরিয়া
ইনলাম ইয়াকুন মুতাদাম্মিনান, যখন এই কামটা অন্তর্ভুক্তকারী হবে না লিমানাল ইস্তিফহামি, ইস্তিফহামের অর্থের, ওয়া হুয়া ইয়ানসিবুল মুমাইয়িজু, তখন সে মুমাইয়িজকে কি দিবে?
ইস্তিফহামের অর্থকে নসব দিবে
নসব দিবে। ইন কানা বাইনাহুমা ফাসিলাতুন, হ্যাঁ কখন ফাসিলা আসে।
যদি উভয়ের মাঝে ফাসিলা আসে।
মিসলে যেমন কাম ইনদি রজুলান, কাম ইনদি রজুলান।
রজুলান
তাহলে দেখো কাম, এটা কাম মূলত ছিল কাম রজুলান ইনদি, কিন্তু ইন্দি ফাসিলাটা আগে চলে আসছে, হয়ে গেছে কাম ইনদি রজুলান।
আগে চলে আসে মাঝখানে রজুলান
আচ্ছা এখন দেখো কাম ইনদি রজুলান, এটা হচ্ছে কামে খবরিয়া, তাহলে এত এত অর্থ আসবে কাম, হ্যাঁ ইন্দি রজুলান, কাম কাম রজুলান এতগুলো পুরুষ, ইন্দি আমার নিকট, আমার নিকট এত পুরুষ আছে, আমার নিকট এত পুরুষ আছে।
খবরিয়া এত পুরুষ আমার এতগুলা পুরুষ আছে, এত পুরুষ আছে।
তো এটাতে তো ফেল নাই, ফেল না থাকলে কিভাবে তারগিব করবে?
জি
তো তখন কাম এবং রজুলান আগে নিয়ে আসতে হবে।
জি রজুলান তামিজ
কাম মুমাইয়াস রজুলান তমিজ, মুমাইয়াস তমিজ মিলে হবে তোমার মুবতাদা, কি হবে?
মুবতাদা মুবতাদা
ইন্দি মুজাফ মুজাফিলে মিলে মফুলে ফিহি, ইস্তাকাররা যেহেতু জরফ, জরফ হলে মফুলে ফিহি, তো ইস্তাকাররা ফেল জমির হুয়া ফাইল, ইন্দি মফুলে ফিহি মিলে জুমলা ফেলি হয় খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
মফউল বিহি ইস্তাকারা ফাইল। জি ফাইল জমির ফাইল মফউল বিহি জুমলা ফি'লি হয় খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
আচ্ছা ওয়া ইল্লাম তাকুন বাইনাহুমা ফাসিলাতুন, আর যদি উভয়ের মাঝে ফাসিলা না থাকে, মানে তমিজ এবং মুমাইয়াসের মধ্যে যদি কি না থাকে, কাম এবং তার তমিজের মধ্যে যদি কি না থাকে, তাহলে ফামুমাইয়িজুহু মাজরুরুন, ফামুমাইয়িজুহু, তাহলে তার তমিজটা হবে কি?
ফাসিলা না থাকে, ফাসিলা না থাকে, ফাসিলা না থাকে, মাজরুর মাজরুর
এটা কিসের কারণে? বিল এজাফতি ইলাইহি, তার দিকে এজাফত হওয়ার কারণে, মানে তো মজরুর হবে এজাফতের ভিত্তিতে, মজরুর হবে কিসের ভিত্তিতে?
এজাফতের ভিত্তিতে।
মিশ্র যেমন দেখো কাম রজুলিন দরাবতা, কাম রজুলিন, তাহলে এখানে ফাসলা টাসলা আসে নাই, সেজন্য এখানে কাম রজুলিন জের হয়েছে, কারণ এই কামটা হচ্ছে কামে খবরিয়া, কামে কি?
দরাবতা আসে নাই, জের হয়েছে কামে খবরিয়া
কামে খবরিয়ার পরে ফাসলা না আসলে কি হবে? জের হবে, আর কাম ইস্তিফহামিয়ার পরে জবর হবে।
জের হবে।
কাম রজুলিন এই এজাফতের কারণে,
কি হিসেবে জের হবে এখানে?
তো কাম রজুলিন দরাবতু, দেখো তরকিব করো, দেখো আচ্ছা আগে অর্থ খেয়াল করো। কাম রজুলিন দরাবতু, কাম রজুলিন এত পুরুষকে, দরাবতু আমি অনেক পুরুষকে আমি কি করেছি, প্রহার করেছি, কাসরত বুঝাবে।
প্রহার করেছি, প্রহার করেছি।
তো কাম রজুলিন দরাবতু, তরকিবের ক্ষেত্রে আসো, দরাবতু বলেছিলাম কামের পর ফেলটার মধ্যে মফুল আছে কিনা, মফুল না থাকলে, মফুল থাকলে মুবতাদা, না থাকলে এটা মফুল।
মফুল নাই, মুবতাদা এটা মফুল
তাহলে দেখো কাম রজুলিন দরাবতু, দরাবতুর মধ্যে কি নাই, মফুল নাই।
নাই, মুজাফ মুজাফ মফুলের মুকাদ্দাম
তাহলে কাম রজুলিন, কাম মুজাফ মুমাইয়াস, রজুলিন মুজাফিরাই তমিস, তমিস মুজাফিরাই, তাহলে মুজাফ মুজাফিরে মিলে মানে মুমাইয়াস তমিস মিলে মফুল বিহি মুকাদ্দাম। আর দরাবতু ফেল তুজমির ফাইল, ফেল ফাইল মফুল বিহি মুকাদ্দাম মিলে জুমলা ফেলিয়া।
মুকাদ্দাম ফাইল মফুল বিহি মুকাদ্দাম এটা জুমলা ফেলিয়া।
ওয়াকাম গিলমান ইশতারাইতু, একই তারকিব, ওয়াকাম গিলমান ইশতারাইতু, কাম গিলমানি, কাম মুজাফ গিলমানি মুজাফিরাই, হ্যাঁ ইস মুজাফ মুজাফিরে মফুলে বিহি, তার ইশতারাইতু ফেল, হ্যাঁ ফাইল মিলে বিহি মুকাদ্দাম মিলে জুমলায়ে ফেলিয়া।
গিলমান ইশতারাইতু, গিলমান মুজাফ ইলাইহি, ইশতারাইতু ফেল যে মফুল বিহি, ইশতারাইতু ফেল জমির ফাইল ফেল ফাইল মফুল বিহি মুকাদ্দাম ইলাইহি জুমলা ফেলিয়া।
এখন আসো ওয়াস সালিসু, তৃতীয় নম্বর আসো।
তৃতীয় নম্বর প্রকার জি
তাহলে কাম শেষ, তাহলে আমরা কাম থেকে পেলাম কাম দুই প্রকার, খবরিয়া ইস্তিফহামিয়া।
কাম দিল খবরিয়া ইস্তিফহামিয়া, ইস্তিফহামিয়া নসব হবে আর খবরিয়া এখানে ফাসলা আসলে তাহলে নসব হবে।
ইস্তিফহামিয়ার পরে সবসময় নসব হবে, খবরিয়ার পরে ফাসলা না আসলে জের, আর ফাসলা আসলে নসব। আচ্ছা ওয়াস সালিসু কাআইয়িন, তৃতীয় নম্বর হচ্ছে কি মানে কাআইয়িন এর পরের ইসিমটাকে নসব দেয়।
কাইয়ে নসব দিবে
ওয়াহুয়া মুরাক্কাবুম মিন কাফিত তাশবিহ, এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে কাফ আর একটা হচ্ছে আইয়িন।
কাপ জি হ্যাঁ তসবিহ
কাফটা হচ্ছে কাফে তাশবিহ, তাহলে ওয়াহুয়া মানে কাআইনটা মুরাক্কাবুন যৌগিক শব্দ, মিন কাফিত তাশবিহ, কাফে তাশবিহের সাথে, ওয়া আইয়ুন এবং কিসের সাথে, এবং কাফ আছে এবং আইয়ুন আছে।
মুকাদ্দাম কাপড় তসবিহ সাথে আইয়ানের সাথে জি
লাকিন্নাল মুরাদু মিনহু আদাদুন মুবাহামুন, কিন্তু এখানে কাফ দ্বারা, কাফ দ্বারা মানে তোমার তাশবিহ উদ্দেশ্য নয়, আইয়ুন দ্বারা ইসমে মৌসুলটাও উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য হচ্ছে আদাদ মুবাহাম, অস্পষ্ট একটা সংখ্যাকে বোঝাবে, ওই ইয়ার মতো কামের মতো।
উদ্দেশ্য
তাহলে লাকিন্নাল মুরাদু কিন্তু উদ্দেশ্য মিনহু তার থেকে, তার থেকে মানে কা আইন থেকে, আদাদুন মুবাহামুন অস্পষ্ট একটা সংখ্যা, মানে কা আইন দ্বারা অস্পষ্ট একটা সংখ্যা বোঝাবে কামের মতো। লাল মানা তরকিবি, এখানে উদ্দেশ্য নয় মানায় তরকিবি, মানায় তরকিবি উদ্দেশ্য নয়, মানে মানায় তরকিবি মানে কি ওই যৌগিকটা উদ্দেশ্য নয়, কাফ দ্বারা তসবি উদ্দেশ্য নয়, আইন দ্বারা ওই যেটা ইসম মৌসুল যেটা বলি সেটা উদ্দেশ্য নয়, কা আইন দ্বারা ওই আদাদ মুবাহাম উদ্দেশ্য।
উদ্দেশ্য নয়, এখানে একসাথে কারিয় জি আল্লাহ
মিসলু যেমন দেখো কা আইন রজুলান লাকিতু, কা আইন রজুলান লাকিতু, এখানে কা আইন রজুলান, কা আইন, তাহলে এখন দেখো কা আইন রজুলান অনেক পুরুষের সাথে, লাকিতু আমি কি করেছি, এখানে কাইনটা হচ্ছে খবরিয়ার অর্থ দিচ্ছে, কিসের অর্থে মানে অনেক, এটা ইস্তিফহাম না, অনেক কাসরত, ওই কামে খবরিয়ার মতো কা আইন রজুলান লাকিতু।
লাকিতু আমি সাক্ষাৎ রজুলান সাক্ষাৎ করেছি খবরিয়া লাকিতু
তাহলে এটাও তারকিবের মধ্যে কি হবে, কাইন মুমাইয়াস রজুলান তমিস, মুমাইয়াস তমিস মিলে মফুলে বিহি মুকাদ্দাম, লাকিতু ফেল তুজমির ফাইল, ফেল ফাইল মফুলে বিহি মুকাদ্দাম জুমলায়ে আচ্ছা, ওয়াকাত ইয়াকুনু আবার কখনো করো হবে মুতাদাম্মিনান অন্তর্ভুক্তকারী, লিমানাল ইস্তিফহামি প্রশ্নের অর্থকে অন্তর্ভুক্ত করে, মানে কামের মতো।
মুমাইয়াজ তামিজ মুমাইয়াজ বেদ মফুল বিহি মুকাদ্দাম লাকিতু ফি'ল জমির ফাইল ফি'ল মফুল বিহি মুকাদ্দাম জুমলা হবে মুতাদাম্মিনান অন্তর্ভুক্তকারী ইস্তিফহামের অর্থে জি
নাও যেমন দেখো কাইন রজুলান ইনদাকা, তোমার নিকট কত পুরুষ আছে, তাহলে তখন তার কি কিরকম হবে?
কত পুরুষ আছে।
কাইন রজুলান, কাইন মুমাইয়াস, রজুলান তমিজ, মুমাইয়াস তমিজ মিলে মুবতাদা, ইনদাকা মুজাফ মুজাফ ইলাইহি মফউলে ফিহি, সাবাতা ফাইল জমির হুয়া ফাইল, ইনদাকা মফউলে ফিহি মিলে জুমলা ফি'লিয়া হয়ে খবর, মুবতাদা হবে
মুমাইয়াজ তামিজ মুবতাদা মুদাফ মুফউল বিহি ইস্তাকাবা
খবর মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
জুমলা ইসমিয়া। তাহলে এটা হচ্ছে কাইন। তাহলে কাইন থেকে আমরা পেলাম কি এটা আদদ মুবাহামের উপর নির্দেশ করবে, ঠিক আছে?
তাই আদব জি
মাঝে মধ্যে এটা এটা খবরিয়া হয়, মাঝে মধ্যে ইস্তিফহামিয়ার অর্থ বোঝায়।
ইস্তিফহামিয়া
ওয়ার রাবিউ কাজা, চতুর্থ নম্বর হচ্ছে কি
বলাবে কাযা
কাদা
মানে কাজাও তারপর ইসিমটাকে কি দেয়? নসব দেয়।
নসব দিবে
নসব দেয়
ওয়াহুয়া মুরাক্কাবুন, এটাও কি যৌগিক শব্দ,
যৌগিক শব্দ
যৌগিক শব্দ।
মিন মিন কাফিত তাসবিহ। তাহলে কাজার মধ্যে কি কি আছে?
তসবিহ থেকে
কাফে তাসবিহ, আর দা হচ্ছে ইসমে ইশারা, ওয়াদা ইসমুল ইশারা, যা হচ্ছে কি
ইসমা ইশারা জি ইসমে ইশারা
ইসমে ইশারা
ওয়ালাকিন্নাল মুরাদু মিনহু আদাদুল মুবাহাম, এটার মধ্যেও উদ্দেশ্য হচ্ছে আদাদুল মুবাহাম, অস্পষ্ট সংখ্যা, মানে কি উদ্দেশ্য নয়, ইসমে ইশারা উদ্দেশ্য নয়, কাফে তাসবিহ উদ্দেশ্য নয়,
কিন্তু উদ্দেশ্য
উদ্দেশ্য
এখানে
উদ্দেশ্য না, এটা হচ্ছে অস্পষ্ট
নয়,
উদ্দেশ্য হচ্ছে আদাদুল মুবাহাম,
সংখ্যা।
অস্পষ্ট সংজ্ঞা।
অস্পষ্ট সংখ্যা।
হ্যাঁ গায়ে উদ্দেশ্য
তবে কাম কাআইন এটা ইস্তিফহামের অর্থ দেয় দুইটাই, কিন্তু কাজা কিন্তু ইস্তিফহামের অর্থ দেয় না, এটা শুধু খবরিয়ার জন্য খাস, ঠিক আছে?
জি জি
দেখো ওয়ালা ইয়াকুনু মুতাদাম্মিনান লিমানাল ইস্তিফহামি, ওই কাজাটা তোমার ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্ত করে না।
হবে না করবে না।
মিসলু যেমন ইন্দি কাজা রজুলান, ইন্দি কাজা
রজুলান
রজুলান
আমার নিকট এত এত পুরুষ আছে, আমার নিকট,
এত এত পুরুষ আছে।
এত এত পুরুষ আছে
তাহলে এটা ইস্তিফহামের জন্য নয়। তো এটা তোমরা এটা এটা তোমরা তারকিব করতে পারবে।
নয়, এটা খবরই আছে।
দেখো ইন্দি মুজাফ মুজাফ মিলে কি
ইসে মুজাফ মিলে মিলে জরফ
জরফ না, কি হবে?
জরফ
মফউলে বিহি এরপরে সাবাতা জি মিলে খবর মুকদ্দম
মফউলে ফিহি, সাবাতা ফেল ধরো বা ইস্তিখারা ধরো, ফেল ফাইল মফউলে ফিহি জুমলা ফেলে খবর মুকাদ্দম। একটা জিনিস মনে রাখবা, খবর খবর যখন জরফ হয় বা হরফে জার মজরুর হয়, হ্যাঁ, এরপর মুবতাদারা যদি কি হয় না কেরা হয়, তখন খবরকে মুকদ্দম করা ওয়াজিব।
ওয়াজিব
ওয়াজিব
আবার খবর যখন জরফ হয় মুবতাদা মারেফা হয়, তখন কিন্তু খবরকে মুকদ্দম করা জায়েজ। তো এখানে কাদা রজুরান এগুলো না কেরা না, সেজন্য এটা মুকদ্দম করা ওয়াজিব।
নাগেরা খবরকে মুকদ্দম করা ওয়াজিব
ওয়াজিব এখানে
তাহলে ইন্দি খবর মুকদ্দম, কাজা রজুরান, কাজা মুমাইয়াস, রজুরান তমিজ,
মুকদ্দম কাযা কাযা মুমাইয়াজ রজুলান তামিজ
তামিজ
মুমাইয়াস তমিজ মিলে
মুমাইয়াজ তামিজ মিলে ওই মুবতাদা মুআখার।
মুবতাদা মুআখার, তাহলে খবর মুকদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া।
মুবতাদা মুআখার জুমলা।
এখানে সাবাত ধরবে ইন্দিরা।
কোথায়? এই ইন্দির আগে সাবাতা বা ইস্তেকারা যে কোনো একটা ধরতে পারবা। আচ্ছা, তাহলে নাও তাসিউ থেকে কালকে হবে।